কখনো ভুলতে পারবে না। আমরা একটা কথা ভারতকে বলে দিতে চাই, তোমাদের আমরা যাকে দিয়েছি তাকে নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো, তোমরা আর কোনো ষড়যন্ত্র করবে না। কারণ তোমাদের যেই Sheikh Hasina Bangladesh এ আধিপত্য বিস্তার করে এদেশের মানুষের উপর যে হামলা নির্যাতন চালিয়েছে, আমরা তাকে তোমাদের দিয়ে দিয়েছি। এই Bangladesh একটি শান্তিপ্রিয় Bangladesh, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলেমিশে আমরা বাস করি। এখানে কোনো ষড়যন্ত্র আসবে না। আমরা Bangladesh এর মানুষ, খুবই শান্তপ্রিয় মানুষ। আমরা বলে দিতে চাই এই ভারতকে আমরা এই Bangladesh এ ভূমিখণ্ড ভূমি আমাদের এই Bangladesh এ আমরা কিভাবে সুন্দরভাবে চালাবো আমরা চেষ্টা করব। তাই সবাই ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।